মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, CR Das road. যোগাযোগের নাম্বার 9732311311।
نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যে মহান আল্লাহ পাকের ইচ্ছায় তার রহমত বরকত এই নাজাতের মাসে আমরা দেখতে দেখতে আজকে 29তম রোজাতে পৌঁছে গেলাম। যে মহান আল্লাহ আমাদেরকে মাহে রমজানের এই রোজাগুলি করার তৌফিক দান করলেন, সুস্থ শরীর দিলেন, সেই মাবুদ আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করছি। আমাদের প্রিয় নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে লাখো লাখো দরুদ ও সালাম পেশ করছি। সম্মানিত দিনদার, ইমানদার, রোজাদার ভাই ও বোনেরা, আপনারা সবসময় চ্যানেলের মাধ্যমে দীর্ঘ 29 দিন আপনারা মাহে রমজানের তাৎপর্য ও ব্যাখ্যা বিষয়ে আলোচনা শুনলেন। আমরা আপনাদের জানান দিতে চাই যে সবসময় চ্যানেল দীর্ঘ 10 বছর যাবৎ এই জেলায় যে সুস্থ সংবাদ পরিবেশন এবং অন্যান্য খবরাখবর আমাদের কাছে পেশ করে, তার সাথে সাথেই রমজান মাস একটি গুরুত্বপূর্ণ মাস, পবিত্র মাস, আল্লাহ পাকের সম্মানিত মাসের তাৎপর্য আপনাদের সামনে আমাদের মাধ্যমে তুলে ধরলেন। এই জন্যে সবসময় চ্যানেল কর্তৃপক্ষকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাই।
আর যেই কথাটি আজকে বলবার জন্য 29তম রোজাতে আপনাদের সামনে আবারও হাজির হলাম, সেই বিষয়টা হচ্ছে এই যে পবিত্র রমজান মাস আজকেই সম্ভবত আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আমাদের আজকেই সম্ভবত শেষ তারাবি। অতএব আপনারা মনে রাখবেন যে আমরা দীর্ঘ এক মাস ধরে সিয়াম সাধনা, কৃচ্ছ সাধনা যেটা করলাম, সেইটা আমাদের বাকি 11 মাস জীবনে যেন আমরা কাজে লাগাতে পারি। রমজানের যে শিক্ষা, সেই শিক্ষাটা আমরা ধরে রাখব। আমরা আগামীকাল সম্ভবত চাঁদ দেখা গেলে ঈদুল ফিতরের ঈদ উৎসব হবে। আপনাদের সকলকে বিদ্রোহী কবি কাজী নজরুলের একটি কবিতার মাধ্যমে জানাতে চাই, ওমন রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদ হচ্ছে খুশির, ঈদ হচ্ছে আনন্দের, ঈদ হচ্ছে কোলাকুলির, ঈদ হচ্ছে ভ্রাতৃত্বের, ঈদ হচ্ছে সকলের সাথে সম্পর্ক স্থাপনের। এই ঈদ, এই খুশির দিনে আমরা পরস্পর সকলের সাথে মেলামেশা করব, বন্ধুত্ব করব। ঈদের মূল যে শিক্ষা, সেই শিক্ষাটা হচ্ছে এই যে এক মাস রোজা রাখার পরে আমরা যে নাজাত পেলাম, আমরা যে জাহান্নাম থেকে মুক্তি পেলাম, মুক্তির আনন্দেই ঈদের নামাজটা ফাঁকা মাঠে ঈদগাহে আমরা হাজির হয়ে আল্লাহ পাকের নামে তাকবীর ধ্বনি দিতে দিতে আমরা ঈদের নামাজটা আদায় করি। আমরা এক রাস্তা দিয়ে যাই আর এক রাস্তা দিয়ে আল্লাহ পাকের তাকবীর দিতে দিতে আসি। আল্লাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। তিনি আমাদের জন্য কতগুলি বরকতময় রাত নাজেল করেছেন, একটা লাইলাতুল কদর এ মাসেই পেয়ে গেলাম। আমরা আমাদের জন্যে ঈদটা আল্লাহ পাক আমাদের জন্য দান করেছেন। আরবে এক সময়ে দুটো মেলা হতো মক্কা মদিনার দিকে, সেই মেলাগুলোতে উচ্ছৃঙ্খলা, বেহায়াপনা, নাচ গান দিয়ে একটা উৎসব চলতো। এখানে আমাদের যে ধর্ম ইসলাম, সেই ইসলামে আমাদের জন্য নবীজিও দুটো উৎসবের ব্যবস্থা করলেন। এই উৎসব বিশৃঙ্খলা নয়, উচ্ছৃঙ্খলা নয়, এই উৎসব হচ্ছে আল্লাহ পাকের শুকরিয়া আদায়ের মাধ্যমে। কারণ আমরা এক মাস রোজা করার পরে আমাদেরকে আল্লাহ পাক দিনের বেলা খাওয়ার সুযোগ করে দিলেন এবং আমাদেরকে ঈদ পড়ার যে শিক্ষা, সেই ঈদের যে তাৎপর্য, সেটা আপনারা নিজেদের জীবনে প্রতিবেশীর সাথে, আত্মীয় স্বজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে ঈদের দিনে খুশির আনন্দটা বিনিময় করবেন। এখানে একটি কথা আপনাদের কাছে আমরা বলে রাখি, আমরা যারা জেলার মানুষ, মুর্শিদাবাদ জেলা একটি ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী জেলা। বাংলার রাজধানী ছিল এই জেলা, বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। এখানকার যে ইতিহাস, সেই ইতিহাস হচ্ছে সম্প্রীতির ইতিহাস। এখানকার ইতিহাস মিলনের ইতিহাস। এখানে কোনোদিন আমাদের মধ্যে বিভাজন ছিল না। আমরা কখনো ভাবিনি কে হিন্দু কে মুসলমান। আমরা ভেবেছিলাম সবাই আমরা আদমের সন্তান। প্রিয় বন্ধু, প্রিয় দিনদার ভাইয়েরা, আপনারা তো সকলে জানেন আল্লাহ তাআলা আমাদেরকে এক আদমের সন্তান হিসাবে তিনি ঘোষণা দিয়েছেন। আমরা সকল আদম মা হাওয়া থেকে এসেছি। আমরা যে বিভিন্ন ধর্ম আমাদের সমাজে আছে, এই ধর্ম যে যার সে তার ধর্ম পালন করে। এই কোনটা ভুল কোনটা ঠিক, কারা খারাপ কারো ভালো মন্দ, একথা বলার অধিকার আল্লাহ পাক আমাদেরকে দেন নাই। আল্লাহ পাক শুধু আমাদেরকে বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। অতএব আমরা ধর্মের যে বাড়াবাড়ি, আমাদের প্রিয় নবী বিদায় হজের মাঠে তিনি শেষ উপদেশে বলেছিলেন, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে অতীতে অনেক জাতি ধ্বংস হয়ে গেছে। অতএব আল্লাহর রসুল আমাদেরকে বলেছেন, আমরা ইসলাম ধর্মের অনুসারী। ইসলাম ধর্ম আমাদেরকে শিখায়, কি শিখায়? মানব প্রেম। ইসলাম ধর্মে সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই। আজকে এক ধর্ম আর এক ধর্মের যে দ্বন্দ্ব, আমাদের আল্লাহ রবুল আলমিন বিশ্ব নবীর মাধ্যমে জানিয়েছে, অন্য ধর্মের মানুষের দেব দেবীদের তোমরা গালি দেবে না, দেব দেবীদের তোমরা ছোট করবে না অন্যরা যে জাতির উপাসনা করে, কারণ তুমি যার বদনাম করবে তো তারাও তোমার আল্লাহর বদনাম করতে পারে, এর জন্য তুমিই দায়ী থাকবে। ইসলাম আমাকে শিখিয়েছে আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর ইবাদত করব। কে কার ইবাদত করবে সেই বিষয়ে ইসলাম কঠোর। কোরআন নাজিলের এই মাসে আল্লাহ পাক অন্য ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা রাখতে বলেছেন। ফলে ইসলাম আমাদেরকে কি বলেছেন আমরা যেন মনে রাখি। পৃথিবীতে আপনি মনে রাখবেন, ইহুদি, খ্রিস্টান, তওরাত, জব্বর, ইনজিল, 1,24,000 পয়গম্বর যারাই পৃথিবীতে এসেছিলেন তারা মানবতার কথাই বলেছিলেন। আমরা সকল নবীকে, সকল ধর্মকে শ্রদ্ধা করি, কিন্তু মেনে চলি একমাত্র ইসলামকে। আমরা ইসলাম ধর্মের অনুসারী, অতএব মানবতার ধর্ম ইসলাম। অতএব আমরা এই ঈদের দিনে আপনাদের সকলকে জানান দিতে চাই, হয়তো বলা যায় না আগামীকাল ঈদ হবে। আমি জেলার সমস্ত মানুষকে আল আলাম মিশনের পক্ষ থেকে আমি জেলার সকল মানুষকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ উল ফিতরের ঈদ মোবারক। আপনারা সকলে ঈদ সুন্দরভাবে করবেন। আর একটা কথা নসিহত আকারে বলি, ঈদের দিনে আপনি আপনার ছেলে মেয়ে নিয়ে আপনারা উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করবেন না। এক মাস সিয়াম সাধনা করলেন, তারপরে ঈদের দিনে সিনেমা, যাত্রা, নাটক, বিশৃঙ্খলভাবে জীবনযাপন, এটা ইসলাম অনুমোদন করে না। রোজার শিক্ষাটা যেন ঈদের দিনে কাজে লাগায়, আল্লাহর গোলামি করি। আমরা আর একটা কথা সচেতন করতে চাই, আপনার বাড়ির বাচ্চা ছেলেটি যেন মোটর সাইকেল এমন করে না চালায় যাতে ঈদের খুশিটা আপনার মাটি হয়ে যায়। আমরা অনেক দিন দেখেছি, ঈদের দিনে আমরা দেখেছি মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে ঈদের আনন্দায় মাটি হয়ে গেছে। তাই আগামীকাল আল্লাহ পাক আমাদের যদি সওয়াল মাসের চাঁদ উঠে যায়, আমরা আগামীকাল ঈদ পড়ব। তাই আপনাদের সকলকে আগাম ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক জানাই। সকলে ভালো থাকবেন। আমরা মিলেমিশে এই মুর্শিদাবাদ জেলায় যেন বসবাস করতে পারি। কোরআন আমাদেরকে এক হয়ে থাকার নির্দেশ করেছেন, কোরআন মানুষকে ভালোবাসার কথা বলেছেন। এই কথা বলে আপনাদের সকলকে ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এক মাস রোজা রাখলাম। আগামী বছর যদি আল্লাহ পাক আমাদেরকে হায়াতে রাখে, আবার আমরা রোজা রাখবো, আবার আমরা এই দিনগুলি যেন পাই। আমরা বিশ্বের মানুষের জন্য দোয়া করব, জেলার মানুষের জন্য দোয়া করব। আল্লাহ যেন আমাদের শান্তি নাজেল করেন, সকলের ঘরে ঘরে ঈদের আনন্দ যেন আল্লাহ পৌঁছে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, Shiyar Das road. যোগাযোগের নাম্বার 9732311311।